হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো কদিন যাবৎ ব্লগ দিতে পারছি না, আমার শরীরটা ঠিক ভালো নেই তাই জন্য। তো দেখো, এটা ওই 2-3 দিন আগের ব্লগটা শ্যুট করা ছিল, খুব বেশি আগের কিন্তু নয়। আর এই যে ইনডোর প্ল্যান্টটা দেখছো, একটুখানি পাতাগুলো কীরকম মানে একটু মাঝখানে মাঝখানে হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ জানো তাহলে একটুখানি বলো তো যে কী লাগালে কিংবা কিছু স্প্রে করলে এরকম হলুদ ভাবগুলো পাতা থেকে চলে যাবে। আমি কিন্তু গাছগুলোকে মাঝে মাঝে কিন্তু রোদে দিই, মানে দুদিন একদিন বাদ দিয়ে কিন্তু জানলার মধ্যে দিয়ে দিই, যাতে জানলার মধ্যে ঘরে মানে রোদ আসে জানলাটার মধ্যে, তাহলে কিন্তু ওরা বাইরে রৌদ্র পায়। আবার ধরো আমি ইনডোর প্ল্যান্ট হিসেবে কিন্তু ঘরেও রাখতে পারি। তো যেহেতু রোদটা ঢোকে বলে আমার সুবিধাই হয়, জানলার মধ্যে রেখে দিই, তোমরা দেখেছো এর আগে। তারপরে যাই হোক, দেখো আমার কিন্তু আজকে স্নান হয়ে গেছে। হ্যাঁ, আজকে কিন্তু আমি একটুখানি মাথায় শ্যাম্পু করেছি, আগের দিন যেহেতু তেল লাগিয়েছিলাম তাই জন্য মাথায় শ্যাম্পু করেছি আজকে। আর আমি জানো তো একটা আলপসের যেই রোজমেরি ওয়াটার স্প্রেগুলো হয়, তোমাদেরকে এরপরে একদিন দেখাবো যে ওই স্প্রেটা কিন্তু কিনেছি, জানি না কীরকম হবে, সবার মুখে শুনছি ভালো, মানে দেখছি ফোনে ভিডিওতে যে ভালো, আদৌ আসল সত্যি না মিথ্যে সেটা তো বলতে পারবো না। তো ওটা কিন্তু আমি স্ক্যাল্পের মধ্যে রোজই কিন্তু লাগাচ্ছি, যেহেতু আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। এই যে দেখো গাছগুলোকে কিন্তু এইভাবে আমি অল্টারনেটিভ করে কিন্তু একটুখানি জানলার মধ্যে দিয়ে দিই যাতে রোদ পায়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো জানি না যে কি হবে, আমার এতটাই হেয়ার ফল হচ্ছে। আমি তো একটা আমার মা তেল বানিয়ে দিয়ে গেছে, সেই তেলটা তো মাখি, প্লাস কিন্তু ওই ওয়াটার স্প্রেটা কিন্তু আমি মানে রেগুলার কিংবা ধরো একদিন বাদ দিয়ে হলেও কিন্তু আমি ওই হেয়ার স্প্রেটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে লাগাই। জানি না কতটা উপকারিতা পাবো, এখনও কিন্তু আমার কমেনি। এবার টানা হয়তো এক্ষুনি মাখলে এক্ষুনি কমে যাবে, সেটা তো আর সম্ভব নয় যে কোনো জিনিস মাখলেই। আমার মনে হয় 3টে মাস অন্তত সময় দেওয়া উচিত আমার নিজেকে নিজে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কাজ হচ্ছে কি হচ্ছে না। এখানে দেখো মিহি ওখানে শুয়ে রয়েছে, এই ফাঁকে ভাবলাম আমি ঘরদোরগুলো পরিষ্কার করে একেবারে আজকে পরে নিচে নামবো। জানো তো, আগে নিচে নেমে গেলে না ওপরের কাজগুলো পরে বাকি থেকে যায়। অবশ্য বাকি থাকলেও অসুবিধা থাকে না, কারণ এগুলো তো কেউ আমাকে বলে না, তাড়া দেয়নি, দেয় না যে না এগুলো এক্ষুনি করতে হবে। যদিও আমার বাড়িতে যে কোনো কাজেই কোনো তাড়া নেই, তাহলেও কিন্তু ওপরের কাজগুলো যদি একবারে করে টোরে সেরে নামি না, তাহলে অনেকটা ফ্রেশও লাগে আর আমার নিশ্চিন্ত লাগে। নাহলে কিন্তু মিহিকে আবার স্নান করতে যখন নিয়ে আসি তখন আমাকে ওই কাজগুলো কিন্তু করতে হয়। আর তোমাদের এটা কি দেখাচ্ছিলাম বলো তো, তোমরা ভাবছো যে এখানে দেখো এতটা সাদা পরিষ্কার, তাই ধুলোবালি মনে হয় নেই, কিন্তু না, জানো তো প্রচণ্ড ধুলো। সেটাই তোমাদের হাতে করে এনে আমি দেখাচ্ছিলাম যে কতটা ধুলো হতে পারে। তারপরে দেখো মিহি কিন্তু এখানে বেশিক্ষণ শুয়ে থাকে না, কান্নাকাটি করে, তাই জন্য ওকে আবার তুলে নিয়ে আমি গাড়ির মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদেরকে বললাম যে মিহি একটুখানি হাই করো। তো এখন থেকে যেহেতু ক্যামেরার সঙ্গে ও অনেকটা কিন্তু মানে বুঝতে পারে যে ক্যামেরা চালু করেছে এরকম একটা ব্যাপার। যদিও চেষ্টা করব, আমি জানি না কতটা কি পারবো, কিন্তু চেষ্টা করব যাতে আমার ছেলের মতন ফোনের হ্যাবিট যেন না হয়। যেহেতু আমার ছেলের এখন প্রচণ্ড ফোন অ্যাডিক্টেড হয়ে গেছে, ফোন ছাড়া প্রায় থাকে না বললেই কিন্তু চলে।
তারপরে দেখো আজকে বিছনার চাদরটা কিন্তু আমি যেই চাদরটা ছিল সেটাই কিন্তু তুলেছি, তুলে ভালো করে বাইরে নিয়ে গিয়ে ওটাকে ঝেড়ে আবার পাতবো। নোংরা হয়নি, কিন্তু ওই যে মানে আমার কীরকম একটা গুটিয়ে গুটিয়ে গেছিলো চাদরটা, সেটা হয়ে গেলে আমার একদম ভালো লাগে না। আর আরেকটা জিনিস করেছি যেটা ক্যামেরা অফ করে সেটা তোমাদের দেখালাম না। আমি যে একটা যে এইটার মধ্যে যে একটা প্লাস্টিক থাকে যে গদিটার মধ্যে, সেটার প্লাস্টিকের ওপর পোর্শনটা না আমি কাঁচি দিয়ে কেটে দিয়েছি। এখন দেখছি অনেকটা নরম লাগছে আর অনেকটা কম সরছে। এর আগে যেরকম পাততে না পাততেই চাদর এখান থেকে ওখানে চলে যেত, যেটা আমার এতটা বিরক্ত লাগতো। আর খাটে মানে বিছানার মধ্যে উঠলেই না কীরকম একটা খচর মচর খচর মতন মানে আওয়াজ হতো, সেটা আমার ভীষণ ইরিটেটিং লাগে। যাই হোক, যেহেতু এটা ওরূপ ডিপ কালারই এনেছিল, ব্লু কালারের, তখন অতটা কিন্তু ময়লা হবে না। এরকম আমি আমার নিচের ঘরের কিন্তু গদিটা কিন্তু তাই করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই ওয়ালের মধ্যে যে ওয়ালপেপারটা, হ্যাঁ এটা আমার কিছুটা ছিল, যেটা আমি কিছুটা বেঁচে ছিল, আমি একটা তাকের মধ্যে লাগিয়ে আনার পরে তারপরে এখানে আমি লাগিয়ে দিয়েছি। যেহেতু এখনও মানে এটাকে এখনও প্রাইমার করা হয়নি, ঘষা হয়নি, তাই জন্য ওই পুট্টিগুলো গুঁড়ো গুঁড়ো পড়তে থাকে। আর ওই বিছানার সাইডে পড়ে, যেটা আমাকে প্রতিদিনই জাজিমটাকে সরিয়ে সেটাকে কিন্তু আবার পরিষ্কার করতে হয় ঝাড় দিয়ে। তাই জন্য কিন্তু ওখানটা যতটুকু বেঁচেছিল ততটুকু লাগিয়েছি। তো অরূপ বলছিল যে আরও কিছুটা কিনে সেটাকে তুমি এই পাশটাও লাগিয়ে দিতে পারো, যতদিন না আমি এটাকে ঠিকঠাক করছি, মানে প্রাইমার করছি, রং করছি, ততদিন তুমি এইভাবেই কিন্তু চালাতে পারো, খুব একটা খারাপ মনে লাগছে না। যেহেতু হাফ লাগিয়েছি, জানি না কীরকম লাগছে, তোমরা অবশ্যই কিন্তু জানিও। তারপরে দেখো বিছানাটাকে ভালো করে টান টান করে পেতে নিয়েছি, আর যেখানকার জায়গা জিনিস সেখানেই রেখে দিচ্ছি। আর আমার বিছানার চাদর একদম টান টানি ভীষণ ভালো লাগে। যদিও বাচ্চার ঘর সেটা সব সময় সম্ভব হয় না, কারণ আমার ছেলে মানে ছোট বাচ্চা, মানে এখন মিহির থেকে মিহি যতটা দুষ্টুমি করে ও তার থেকেও বেশি দুষ্টুমি করে। এখানে খেলে, ওই বা কোথায় যাবে বলো, এটাও তো স্বাভাবিক ব্যাপার। যেহেতু মাঠে যায় না, মানে আশেপাশে ওকে খেলতে পাঠায় না, কিংবা বাইরে বেরোনোর সময় পায় না, তাই জন্য কিন্তু ওই ঘরের মধ্যেই কিন্তু খেলতে থাকে, যাই দিয়ে হোক, ব্যাট হোক, বল হোক, এইভাবে। আর এখানে দেখো এখন মিহিকে স্নান করিয়ে কিন্তু নিচে নিয়ে এসেছিলাম, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে অনেকক্ষণ ভিডিও করি না, তোমাদের দেখাচ্ছিলাম মিহি ওখানে শুয়েছিল, ওখান থেকে এপাশে চলে এসেছে। আর ওকে যখন রেখে চলে যাই, ধরো কোথাও বাথরুমে যাই কাজ করি, এইভাবে কিন্তু বালিশ দিয়ে রেখে যাই, কারণ না হলে মিহি এরকম খাটের থেকে নিচে পড়ে যাবে। এখন মিহিকে একা রেখে যাওয়া খুব কিন্তু ভয় লাগে আমার, মানে যেহেতু দিনটা আগিয়ে এসেছে যে এরকম উপুট হয়ে যাচ্ছে, তারপরে ধরো গড়িয়ে গড়িয়ে যদি খাটের থেকে পড়ে যায়, কারণ আমার ছেলে অনেকবার কিন্তু খাট থেকে পড়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছিলাম জানো তো, ওই জায়গাটা কিন্তু মিহি পটি করেছিল হালকা মতন, সেই দাগটা লেগে গেছে, তাই জন্য কিন্তু এই বিছানার চাদরটা কিন্তু আমি এখন তুলে ফেলবো, মানে চেঞ্জ করব। ওপরেরটা তো ঝেড়ে পেতেছি, কিন্তু এটাকে পুরোটাই চেঞ্জ করব। আর জানি না আমি তোমাদের বলাটা ঠিক হবে কিংবা, যে মিহিকে এখানে রেখেই কিন্তু বিছানার চাদরটা আমি চেঞ্জ করব। জানি বিছানায় রেখে এরকম করে বিছানার চাদর পাল্টানো উচিত কি উচিত না আমি জানি না। যাই হোক দেখো ছেলেকে বলেছি তুই একটু থাকবি, এভাবেই করব। কারণ হচ্ছে আমার মনে হয় আমার শাশুড়ি কোনো কারণে হয়তো একটু রাগ হয়েছে, তাই জন্য একটুখানি কথা বলছে না। আবার কিন্তু কিছুক্ষণ পর ঠিক হয়ে গেছিলো। আসলে ওনার তো নার্ভের পেশেন্ট, তাই জন্য উনি মাঝে মাঝে এরকম ওনার মাথাটা ধরো ওরকম মানে যাই হোক কোনো কারণে যদি ডিস্টার্ব হয়ে যায় তখন উনি চুপ করে যান, কথা বলেন না। আর যখন কথা বলে না তখন কিন্তু আমরা ওনার সঙ্গে বেশি কথা বলি না, আবার নিজে থেকেই ঠিক হয়ে যায় তখন আবার কথা বলি। তারপরে দেখো এখন মিহিকে উনি নিজে থেকেই নিতে আসেনি, তাই জন্য আমি আর দিতেও যাইনি। তাই ভাবলাম যে মিহিকে এখানে রেখেই আর ছেলেকেও টিফিন দিয়ে দিয়েছি, বললাম তুই খা, বোনকে দেখ, আর আমি এভাবে কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিই। আর এই প্রথমবার আমি মিহিকে এরকম খাটের মধ্যে রেখে বিছানাটা তুলছি, যেটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ একবারে যদি নিচে সব জিনিসপত্র নামিয়ে ভালো করে করা যায় তাহলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয়। কিন্তু এই ঘরটা তো প্রচণ্ড ছোট, নিচে জিনিসপত্র রাখারও সেরকম জায়গা নেই, তাই জন্য আমাকে এইভাবেই করতে হয়। কিন্তু আজকে আবার তার মধ্যে মিহি রয়েছে, তো বালিশের ওয়ারগুলো চেঞ্জ করব, আর এখানে সব জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দেবো। তো এই যে চাদরটা পাতলাম, এটা কিন্তু আমি এনেছিলাম যখন আমি গ্যাংটক বেড়াতে গেছিলাম, সেখান থেকে বিছানার চাদরটা আমি এনেছিলাম জানো তো। আর আমার কোথাও গেলেই বিছানার চাদরের উপর একটা জানি কীরকম একটা টান থাকে। আর আমি বিছানার চাদর, বালিশের ওয়ার, ঘরের পাপোশ এগুলো আমার ভীষণ ভালো লাগে, এগুলো কেনাকাটি করতে আমার খুব ভালো লাগে। তারপরে দেখো মিহির সাথে যখন কথা বলছিলাম, ও মাঝে মাঝে কান্নাকাটি করছিলো। আসলে না ও এখন শুয়ে থাকতে চাইছে না, ওকে এখন কোলে নিতে হবে। তো আমি ছেলেকে বলছিলাম ওর সাথে একটু কথা বল কথা বল, কিন্তু শুনছেই না, মানে ও থাকতেই চাইছে না। আবার আমি নিজে একটু ওকে উপর করে দিলাম, দিয়ে ওর পাশে বসে ওর সঙ্গে গল্প করতে করতে এখানে বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে দেবো। ওরও তো শরীরটা ভালো নেই, আসলে একটু পটি হয়েছে তো, তাই জন্য কিন্তু খ্যান খ্যান করছে। আরে দেখো এই এত ওষুধ দিয়েছে ডক্টর ওকে পটির জন্য, জানি না দেখা যাক খাওয়াবো কতটা কি কমবে, এরপরে ওকে চেক আপও কিন্তু নিয়ে যাবো এরপরে। তারপরে দেখো মিহি যেহেতু এখন ঘুম থেকে উঠেছে তো কাঁচা ঘুম টাইপের, তাই জন্য কান্নাকাটি করছে, ওকে কোলে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর subscribe করতে ভুলো না। প্লিজ একটু subscribe করে পাশে থেকো আমাদের, আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে আমি যখন যখন ভিডিও পোস্ট করব তখন কিন্তু তোমরা দেখতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর মিহির ভিডিও তোমাদের কীরকম লাগছে আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তোমাদের সামনে আনার জন্য। টাটা।